ওলে বাবা রে। তাতেও দেখো কিছুটা, এবার পুরো শাড়ি তো আমি এরকম ভাবে ঘেটে তোমাদেরকে দেখাতে পারবো না, যেহেতু
আমার সোনাটা বুঝদার, তুমি কি করছো? হ্যাঁ, এ কি হয়েছে এগুলো?
হাওয়া দিচ্ছে, দেখো হাওয়া দিচ্ছে বাইরেটা, কিন্তু তাও গরম ভাবটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও শুরু করলাম। তো ভিডিওটা সকাল এখন সাড়ে সাতটা মতো বাজে, তো এখনই শুরু করলাম। কিছুক্ষণ আগে কথাকে খাইয়ে নিলাম। ওকে খাওয়ানো মানে যুদ্ধ করা, মানে তোমরা ভাবতে পারছো না, মানে ওকে কিছুতেই ঝিনুক বাটিতে খাওয়ানো যায় না। এই রিসেন্ট দুদিন ধরে একটু ঝিনুক বাটিতে খাচ্ছে, সব সময় বোতলে খেতেছে, কিন্তু বোতলে খাওয়া তো অত ভালো না। এবার এত কান্না করে, ওই কান্না না দেখতে পেরে মাঝে মাঝে বোতলেও দিয়ে দিই। এখন নিচে আসলাম তোমাদের দাদার কাছে। তোমাদের দাদা শাড়ি পেন্টিং করছিল কিছু কথা বলার জন্য, সেই জন্যই নিচে আসলাম। তো ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি আর তোমাদেরকে একটু তোমার দাদা তোমাদের দাদা হচ্ছে কি শাড়ি পেন্টিং করছে, তো চলো তোমাদেরকে একটু দেখাই। পুরোটা কমপ্লিট হয়নি, তো চলো একটু দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, এটা হচ্ছে শাড়িটার নাম, আমি দাঁড়াও একটু মনে করি, আমি ভুলে গেলাম শাড়িটার নাম। শাড়িটার নাম হচ্ছে বিষ্ণুপুরি কাতান সিল্ক। তো এই শাড়িটাতে তোমাদের দাদা পেন্টিং করছে হচ্ছে আমেরিকার বাকিংহাম প্যালেস। তোমরা নিশ্চয়ই অনেকেই নামটা জানো। তো এই যে ইংরেজদের সেনাবাহিনীর ছবি, আর এই যে প্যালেসটার ছবি, এখনো পুরো কমপ্লিট হয়নি। তো এই দুটো শাড়িতেই একই ডিজাইন। তো এটাতেও দেখো কিছুটা, এবার পুরো শাড়ি তো আমি এরকমভাবে ঘেটে তোমাদেরকে দেখাতে পারবো না, যেহেতু এটা তোমাদের দাদার অর্ডারের কাজ। তো এই যে এক ঝলক কিছুটা একটু দেখালাম, এটা হচ্ছে আঁচলে থাকবে, আর পাড়েও হয়তো কাজ আছে আমেরিকার আরো কোনো কিছু দৃশ্য, মানে সিনারি হয়তো হবে শাড়িটাতে। তো এই শাড়ির কাজটাই তোমাদের দাদা এখন করছিল। তোমাদের দাদার সাথে একটু কথা বলে আমি এখন ওপরে যাব। তো চলো ওপরে গিয়ে তারপরে কথা বলে নিই, ওপরে গিয়ে আবার দেখাচ্ছি তোমাদেরকে কথা কি করছে। সেই সকাল থেকে উঠে জানো না, মানে বিরক্ত করে ছাড়ে, মানে এত কান্না করে, কোনো ঘুমায় না, কিচ্ছু না। সেই সকাল থেকে উঠে জানো না কথা কি করে, মানে এত কান্না করে, কোনো ঘুমায় না। সেই ভোর পৌনে চারটে, পৌনে তিনটে, আজকে যেমন পৌনে তিনটেই উঠেছে, উঠে এত কান্না করে আমাকে বাথরুম পর্যন্ত যেতে দেয় না। তো এখন হচ্ছে চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি ও কি করে। তোমাদের দাদার সাথে একটু কথা বলে নিই, তারপরে ওপরে গিয়ে দেখাচ্ছি ও এখন কি করছে। ও ঠাম্মির কোলে বসে বসে আরাম খাচ্ছে, গল্প শুনছি, এত গল্প শুনতে ভালোবাসে, শুধু কথা গেলে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ওপরে যাচ্ছি।
গিয়েছিলা? তোমাকে দেখতে পাচ্ছি না।
এই যে দেখো, ওর ঠাম্মির কোলে কি করছে এখন, আবার আসছে, এতক্ষণ কাঁদছিল।
জানে ওর মা ফটো তুলছে এখন।
ফটো তোলার সময় ফোন দেখলে হলো। ওরে বাবারে কি হাসি! আরে কিছুক্ষণ আগে খাওয়ার জন্য কান্না, ঝিনুক বাটিতে খাবে না, দুষ্টু মেয়ে একটা, শুধু দুষ্টুমি করে। আবার আসছে ঠাম্মির কোলে এখন আদর খাচ্ছে। বাবা মাসিকে দেখলে জানো না কি করে। মাসি কি করছে এখন?
আটা মাখছে।
ও আটা মাখছে। মাসির কাছে নিয়ে যাও একটু দেখি।
বনু বনু তুমি, হ্যাঁ তুমি সোনা বনু, তা তুমি বনু, তুমি সোনা বনু, হ্যাঁ ও বনু কি হয়েছে?
বাবা দুজনের কথোপকথন চলছে।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
বলো তুমি কি করছো? হ্যাঁ তুমি সকাল থেকে আমাকে কোলে নাওনি কেন?
ওরে বাবা, আমি আটা মাখছি। না আমি আটা মাখছি, তুমি কোলে আসবা?
তুমি সকাল থেকে কোলে নাওনি।
তুমি কোলে আসবা?
এই যে বলে নাও।
হ্যাঁ তুমি কোলে আসবে শোনা? এই দেখো
ওরে বাবারে,
তুমি সোনা বনো,
ক্যামেরা দেখলেই হাসি, মানে অন্য কিছু করুক না করুক সেটাই তো বলছি,
এ দেখো তাকিয়েই আছে, ওই দিকেই তাকানো।
তুমি সোনা বনো, তুমি সোনা বনো,
ক্যামেরা দেখলে বুঝতে পারে এটা কি। কি ব্যাপার? আমি তোমার নিচ্ছি না, তোমার ছবি নিচ্ছি না।
তাই না? আমার গায়ে
তো কি রান্না হচ্ছে মা আজকে আমাদের বাড়িতে?
ডাল হয়েছে, আম ডাল। এই লবণ ঠিক আছে এটায়?
হ্যাঁ,
ঝিঙা আলু পোস্ত, নিরামিষ তরকারি, কুমলি ভাজা আর মাছ হবে।
ও
মাছ এখনো আছে, হ্যাঁ মাছ এখনো আসেনি।
এইটা হচ্ছে নিরামিষ তরকারি। ও এই যে এটা হচ্ছে আমাদের বাড়িতে রান্না হচ্ছে আজকে নিরামিষ তরকারি। এই যে ঝিঙে আলু পোস্ত, আর ওইদিকে আম ডাল হয়েছে, কুন্দলি ভাজা হবে।
হম লবণ ঠিক আছে।
আর এখনো মাছ হয়নি, মাছ আনতে গেছে, তো মাছ রান্না হবে।
এই ঝিঙা আলু পোস্ত তুলে দিলাম, হয়ে গেছে। আর একটু হলেই।
দেখো যেই শোয়ালাম কাঁদছিল, যেই ভিডিওটা অন করলাম, না না শোয়ানোর পর কাঁদছিল, তারপরে যে ভিডিওটা অন করলাম, ফোনটা সামনে ধরলাম, কান্না বন্ধ। হ্যাঁ হ্যাঁ, ফোন দেখে তোমার কান্না বন্ধ, এখন তুমি ইয়ে করছো, পেটের ওপর মারে না সোনা, ওইভাবে মারে না, মারে না সোনা, সারাদিন এই যে পা তুলে থাকবে।
দুষ্টু দুধ তুমি করে সারাদিন শুধু দুধ তুমি করে আর আ করে চিৎকার করবে। আমরা যদি কেউ না থাকি শুধু চিৎকার করে, যাতে ওর কাছে আমরা আসি, ওকে আমরা একটু কোলে নিই, একটু আদর করি, গল্প করি, একা একা থাকবে না। এই দেখো হ্যাঁ হ্যাঁ করছে।
কি হচ্ছে ওগুলো, কি হচ্ছে? হ্যাঁ, শুধু ফোন দেখলেই হয়, চুপ একেবারে।
হ্যাঁ দেখো ফোনের দিকে তাকিয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, বুঝদার, আমার সোনাটা বুঝদার, তুমি কি করছো? হ্যাঁ, এ কি হয়েছে এগুলো, এগুলো কি হলো, কি হলো এগুলো, সোনাটার কি হলো এগুলো?
হিসি করে দিয়েছে,
হ্যাঁ, কি হয়েছে দুষ্টুটা, ও দুষ্টুটা, ও দুষ্টুটা, হ্যাঁ হ্যাঁ, কই সোনাটা, কই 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 কই।
তাও ফোনের দিকে তাকিয়ে আছে। তো বন্ধুরা পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ও হিসি করেছে, একটু হিসির কাপড় চেঞ্জ করে দিই। সকালের পর আবার এখন ভিডিওতে অন হলাম। আসলে এখন যা রোদ গরম পড়েছে একদমই মানে কিছুই করা যাচ্ছে না। দুদিন আগে ঝড় বৃষ্টি হলো, তাও যেন গরমটা কমছে না। তো তাড়াতাড়ি করে কাজগুলো সারছি। এই কিছুক্ষণ আগে বিছানার চাদরটা পাল্টে নিলাম। চলো তোমাদেরকে দেখাই। আজকে আবার আর একটা চাদর পাতলাম। আসলে এখন কথায় বিছানায় শোই, কথা হওয়ার আগে তাও বিছানার চাদর আমি দশ পনেরো দিন বাদে বাদে তুলতাম, পনেরো দিন তো হয়েই যেত। কিন্তু এখন মানে এক সপ্তাহ তো দূরের কথা, এখন তিন চার দিন বাদে বাদে বিছানার চাদর চেঞ্জ করি। আগে যখন কথা মানে হসপিটাল থেকে নার্সিংহোম থেকে নিয়ে আসার পরে তখন প্রতিদিনই কাচতাম, মানে একদিন বাদে বাদেই তুলে নিতাম। কিন্তু এখন অত কেচে পেরে ওঠা যাচ্ছে না, কারণ ওর ন্যাকড়া নকরি মানে ওর কাঁথাও তো প্রচুর হয়, সারাদিনে চার পাঁচটা করে জামা কাপড় কাচা হচ্ছে, শুধু দই তোলে মাঝে মাঝেই, কখনো লালা পড়ে, কখনো দুধে ভিজিয়ে ফেলে। তো চলো তোমাদেরকে দেখাই কথা কি করছে। এই দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, আজকে এই বিছানার চাদরটা পাতলাম। আসলে চেঞ্জ করার ইচ্ছা ছিল না, কাল আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার একটু কাজটা বেশি থাকে, তাই আজকেই চেঞ্জ করে নিলাম। এখনও কাচতে হবে, সব ভিজিয়ে রাখা আছে। তো চলো তোমাদেরকে দেখাই কথা কি করে। এই যে কথার ঠাম্মি কি করছে,
একটু সেলাই করছি।
ও কথার ঠাম্মি হচ্ছে সেলাই করছে। ও এই জামাটা, কথার এই জামাটা সেলাই করলে? ও এই যে কথার এই জামাটা একটুখানি সেলাই খুলে গেছিল, মা সেলাই করে দিল। এখন মা ব্লাউজ সেলাই করবে। আর এই যে আমাদের কথা, ঘুমানো অবস্থায় দেখাতে নি, তাই আর বেশি দেখালাম না। ওর ঠাম্মি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে।
এখনই ঘুম পাড়ালে তো? ঘুম থেকে উঠলে আবার তেল মেখে স্নান করিয়ে দেবো, তো এখন ঘুমাক। আর ওইদিকে অনেক কাজ পড়ে রয়েছে, দেখো কত কিছু ভিজিয়েছি আজকে, এখনো কাচতে পারিনি, কাচবো এখনই। এই দেখো তোমাদের দাদার সব জামা কাপড়, এই যে এইটা হচ্ছে মোছামুছি করলাম তার কাপড়। আর এই যে কথার ন্যাকড়াগুলো কাঁথাগুলো এখনো ভেজানো হয়নি, ওটা তো আর বেশি ভেজাই না, মানে ভেজানোর সাথে সাথেই কেচে ফেলি। তো চলো তাড়াতাড়ি কেচে নিই। দেখো হাওয়া দিচ্ছে, দেখো হাওয়া দিচ্ছে বাইরেটা, কিন্তু তাও গরম ভাবটা কমছে না, মানে এত গরম। আর এই দেখো এই বছর তো তোমাদেরকে দেখানোই হয়নি আমাদের গাছের আম। এই যে এই বছর খুব বেশি আম হয়নি, অল্পই হয়েছে। আগের বছর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আগের বছর আমাদের প্রচুর আম হয়েছিল, আর সবাইকে আমাদের আশেপাশের বাড়ি অনেক বাড়িতে আত্মীয় স্বজনদের দেয়া হয়েছিল। তো এই যে এইবার খুব বেশি আম হয়নি, অল্পই হয়েছে। এই যে দেখো আমগুলো বেশ বড় বড় হয়েছে, ঝড়ে কিছু আম পড়েছিল, সেইগুলো চাটনি করা হয়েছে, দিদির বাড়ি পাঠানো হয়েছিল, দিদি আচার করে পাঠিয়ে দিয়েছে। এই যে তো চলো ঝটপট কেচে নিই, তোমাদের দাদা এখনই আবার বেরোবে, বাড়িই আছে, এখনো বেরোয়নি, বেরোবে। আমি ঝটপট কেচে নিই, এরপরে আবার কথাকে স্নান করাতে হবে, স্নান করানোর পর আবার খাওয়াতে হবে। আর এই দেখো বিছানার চাদরটা তুলে রেখেছি, এটা এখনো ভেজাতে পারিনি, এটা ভেজাবো, এই ওয়াশিং মেশিনের ওপর রেখে দিয়েছি। তো চলো ঝটপট কেচে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
সোনা,
হ্যালো বন্ধুরা, এখন আবার ফিরলাম, সেই সকালে অন হয়েছিলাম, কাজ বাজ সেরে এখন তোমাদের দাদা ভাইয়ের এই যে নিচের ঘরে আসলাম, কাজের ঘর এটা, এটা অ্যাকচুয়ালি নিচের ঘর বলতে কি কাজেরই ঘর, কাজের ঘর মানে এই ঘরটা মানে
ওই দেখো কাজের ঘর, এখানে বেশিরভাগ সময় এখানেই কেটে যায় আমার,
না, এটা হচ্ছে আমাদের কারোর ঘর না, কারণ তোমার দাদাভাই বলে এটা হচ্ছে শুধু আমার ঘর।
তাই না সোনা?
তো ওই দেখো কথাকে দেখতে পাচ্ছ, বাবার কোলে হচ্ছে আদর খাচ্ছে।
হাই করো সোনা, হাই করো, হাই করো, হাই করে দাও।
শোনা হাই বলে দাও, বলে হাই।